3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে সোনাতলা উপজেলার মধুপুর ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশে সভাপতিত্ব করছেন মধুপুর ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব মোখলেসুর রহমান, সঞ্চালনায় সদস্য সচিব জনাব মমিন প্রধান সহ আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃষক দল কেন্দ্র কমিটির সম্মানিত সর্বসাধারণ সম্পাদক অ্যাডভোকেট রবিউল ইসলাম রবি। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন সোনাতলা উপজেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব এমদাদুল হক বাদশাহ। অনুষ্ঠানে উপস্থিত আছেন সোনাতলা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব বকুল সরকার। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন যুবদল সোনাতলা উপজেলার সম্মানিত সভাপতি জনাব হাজী হান্নান সহ আমার সামনে উপবিষ্ট কৃষক ভাই ও বোনেরা, সবাইকে জানাই বগুড়া জেলা কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শুধু লন্ডনে বসে আপনাদের কথা ভাবেন। তিনি ভাবেন বাংলাদেশ নামক রাষ্ট্রটি কিভাবে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবে। তাই তিনি আমাকে আপনাদের মাঝে পাঠিয়েছেন তার একটি লিখিত বার্তা নিয়ে। ইনশাআল্লাহ আগামীতে যদি BNP সরকার গঠন করতে পারে, তাহলে উনি কৃষকদের নিয়ে একটি যুগোপযোগী সরকার গঠন করবেন, যে সরকারটি হবে কৃষি বান্ধব সরকার, কৃষক বান্ধব সরকার। পাশাপাশি উনি চেয়েছেন আপনাদের কাছ থেকে মূল্যবান মতামত নেওয়ার জন্য, অর্থাৎ আগামীতে কৃষকদের জন্য কি কি করলে বাংলাদেশ নামক রাষ্ট্রটি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবে। তাই আজকে আমরা যে সেশনটি পরিচালনা করব সেটি হবে দুইটি সেশনে। একটি হলো আমরা জনাব তারেক রহমানের লিখিত বক্তব্যটি আপনাদের কাছে পড়ে শোনাবো, আর অপরটি হলো আপনারা কৃষক ভাই ও বোনেরা আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যগুলো তুলে ধরবেন। আমরা এই মূল্যবান মন্তব্যগুলো মিডিয়া চ্যানেলের মাধ্যমে এবং আমাদের কেন্দ্রীয় নেতার মাধ্যমে জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
প্রিয় কৃষক ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামল উর্বর এই বাংলাদেশ শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। 1975 সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য জিয়াউর রহমান কৃষিতে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন, যার ফলশ্রুতিতে মাত্র অল্প কিছুদিনের মধ্যে কৃষিতে সবুজ বিপ্লবের সৃষ্টি হয় এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটি খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি করেন। জিয়াউর রহমান মনে করেছিলেন এই কৃষকদের জন্য যদি কিছু ভালো পদক্ষেপ গ্রহণ করা যায় তাহলে আমার কৃষক ভাইয়েরা স্বাবলম্বী হতে পারবে। তাই তিনি 1977 সালে ফেব্রুয়ারি মাসে 100 কোটি টাকা ঋণ কৃষকদের মাঝে জামানত ছাড়া বিতরণ ব্যবস্থা করেছিলেন, যার ফলশ্রুতিতে অল্প কিছুদিনের মধ্যে কৃষকরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল। জিয়াউর রহমান মনে করেছিলেন ভালো বীজ মানে ভালো ফসল, ভালো বীজ যদি কৃষকদের মাঝে তুলে না দেওয়া যায় তাহলে ভালো ফসল উৎপাদন করা সম্ভব নয়। তাই তিনি 1977 সালে জুলাই মাসে বীজ অধ্যাদেশ আইন প্রণয়নের মাধ্যমে উন্নত মানের বীজ কৃষকদের হাতে তুলে দিতে পেরেছিলেন। জিয়াউর রহমান মনে করেছিলেন কৃষির উন্নয়ন ও আধুনিকরণের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকদের পরিচিত করা দরকার। তাই তিনি আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর ও উন্নত মানের সেচ যন্ত্র কৃষকদের হাতে তুলে দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে মাত্র অল্প দিনের মধ্যে আমাদের ধান উৎপাদন 11.11 মিলিয়ন টন থেকে 13.66 মিলিয়ন টনে বৃদ্ধি পায়।
দেশের দারিদ্র জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্যের আপৎকালীন মজুত করে তুলতে জিয়াউর রহমান নূতন খাদ্য গুদাম তৈরির ব্যবস্থা করেন এবং ভালো দামে সরকারিভাবে খাদ্য ক্রয় করার ব্যবস্থা করেন, যাতে তার শাসন আমলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে চাল রপ্তানি শুরু হয়। ভরা মৌসুমে কৃষক যেন তাদের উৎপাদিত ফসলের বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য তিনি 1978 সালে শস্য গুদাম ঋণ কর্মসূচি গ্রহণ করেন। জিয়াউর রহমান মনে করেছেন বিদ্যুৎকে উন্নয়ন ও সভ্যতার বড় নিয়ামক মনে করে 1977 সালে অক্টোবর মাসে পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠা করেছিলেন। ফলে বাংলাদেশের 98% গ্রাম এবং 5.01 মিলিয়ন কৃষি পরিবার বর্তমানে বিদ্যুৎ সুবিধা ভোগ করে আসছে। তিনি 1976 সালে কেমিক্যাল ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন। জিয়াউর রহমান মনে করেছিলেন আমদানি নির্ভরতা কমিয়ে চিনি শিল্পের উন্নয়নের জন্য 1976 সালে বাংলাদেশে সুগার ফুড ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেছিলেন। জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ঐকান্তিক প্রচেষ্টায় 1976 সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ গবেষণাগার। BNP র সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদাজিয়া উত্তরাঞ্চলের জনগণের খাদ্য নিরাপত্তার নিশ্চিতকরণের নিমিত্তে বরেন্দ্র অঞ্চলকে শস্য ভান্ডারে রূপান্তর করার জন্য 1992 সালে বরেন্দ্র বর্মিক উন্নয়ন প্রতিষ্ঠা করেন। দেশ নেত্রী বেগম খালেদাজিয়া তার শাসন আমলে 5,000 টাকা কৃষি ঋণ এবং 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন। বন্যাপ্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে তিনি 50 কোটি টাকা তহবিল এবং চরাঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নের জন্য 500 কোটি টাকার চর জীবিকা অঞ্চল প্রজেক্ট গঠন করেছিলেন। পক্ষান্তরে আওয়ামী দুঃশাসন গত 17 বছরে শেখ হাসিনা এই কৃষিখাত থেকে 1 লক্ষ কোটি টাকা পাচার করেছে। রপ্তানিযোগ্য কাঁচামালের মান যাচাইয়ের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্যাকেজ হাউজিং প্রকল্পের 6তলা ভবন নির্মাণ করে আওয়ামী ঠিকাদাররা 158 কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে।
কৃষি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায় পর্যন্ত সুবিধা বঞ্চিত কৃষকদের বিনামূল্যে ধানের চারা রোপণে রাইস ট্রান্সপ্লান্টার, কম্বাইন হারভেস্টার, বালাইনাশক, সার ইত্যাদিতে কৃষি প্রণোদনা দেওয়া হতো। আপনারা কি সেই কৃষি প্রণোদনাগুলো পেয়েছিলেন? হাত তুলে বলেন, আপনারা কোনো কার্ড পেয়েছিলেন? এই কার্ড এবং কৃষি প্রণোদনা আওয়ামী সন্ত্রাসী বাহিনীরা লুটপাট করে নিয়েছে। তারা গত 17 বছর আমার কৃষক ভাইদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। তার শাসনামলে 2022 সালে সেচের পানি না পেয়ে রাজশাহীতে রবি অবিনাশ মারন্তি আত্মহত্যা করেন। সেচ পাম্প স্থাপনে স্থানীয় আওয়ামী লীগের নিজ ফসলের জমিতে ফাঁসির মঞ্চ বানিয়ে আত্মহত্যা করেন নলিতাবাড়ির শফিউদ্দিন। শেখ হাসিনার দুর্নীতির কথা বলতে গেলে শেষ করা যাবে না। আমাদের রিজার্ভের পাহাড় ছিল, আমাদের রিজার্ভের পাহাড় তারা বাংলাদেশ থেকে অর্থ পাচার করে শূন্য করে দিয়ে গেছে। তাই BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের কৃষককে নিয়ে একটি সোনালী উন্নয়নশীল রাষ্ট্র গড়ে তুলতে চান। তাই তিনি কিছু কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আগামীতে যদি BNP সরকার গঠন করতে পারে, তাহলে কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য সঠিকভাবে নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারি ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? তাহলে আপনারা ইনশাআল্লাহ আপনাদের ন্যায্য মূল্য ইনশাআল্লাহ পাবেন। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। আপনারা কৃষক ভাইয়েরা এই শস্য উৎপাদন করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে আপনারা যে শস্য উৎপাদন করেন, ওই শস্যটি যখন কাটার সময় হয়, অনেক সময় দেখা যায় খরা অথবা বন্যায় আপনাদের শস্যটি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আপনারা যেন আপনাদের উৎপাদন খরচ পান, এর জন্য জনাব তারেক রহমান শস্য বীমা চালু করবেন, যাতে করে আপনারা কৃষক ভাইয়েরা এখান থেকে ক্ষতিগ্রস্ত না হন। সেচ ব্যবস্থার সংকট নিরসনে ঐতিহ্যগত জিও নৌবাহিনীর খাল খনন কর্মসূচি পুনর্বর্তন করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা অথবা স্বল্প সুদে কৃষকদের মাঝে কৃষি ঋণ বিতরণের উদ্যোগ গ্রহণ করা হবে, যাতে করে আমার কৃষক ভাইয়েরা নিজের জমিতে সরাসরি সরকারের আর্থিক সহযোগিতা নিয়ে শস্য করতে বুনতে পারে, এই জন্য এই পদক্ষেপটি নেবেন জনাব তারেক রহমান। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফল সংরক্ষণের জন্য বিভিন্ন অঞ্চলে বিশেষিত কোল্ড স্টোরেজ স্থাপন করা হবে। আমাদের কৃষক ভাইয়েরা অনেক সময় রবি শস্য মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন করেন, কিন্তু আমাদের রবি শস্য উৎপাদন বেড়ে যাওয়ায় তারা অনেক সময় ন্যায্য মূল্য পান না, তারা কম মূল্যে বিক্রি করতে বাধ্য হন। আপনাদের আলুর বীজের দাম কত করে ছিল? কত করে কিনেছেন আপনারা? আমি জেলা কৃষি কর্মকর্তার সঙ্গে কথা বলেছিলাম, সরকারি রেট ছিল 65 টাকা, তার ভিতর 6 টাকা ছিল মুনাফা, অর্থাৎ মুনাফা যোগ করা ছিল। কিন্তু এটি বাজারে বিক্রি হয়েছে 80 টাকা, 100 টাকা, 160 টাকা কেজি। আমি তাকে বলেছিলাম কেন এরকম বিক্রি হবে? যারা কালোবাজারের সঙ্গে জড়িত তাদের নাম তৈরি করেন, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। জনাব তারেক রহমান কৃষির ব্যাপারে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করবেন, এখানে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। উনি বলেছিলেন আপনারা ক্ষমতায় আসেন, এই কালোবাজারের লিস্ট আমি আপনাদের দিব। এই কালোবাজারিরা কারা? এরা আওয়ামী ঠিকাদার, এরা আওয়ামী সন্ত্রাসী। এরা বাজারে আপনারা ধান কাটার পর ধান বিক্রি করে তারপর আলু কিনবেন, তাছাড়া আমার কৃষক ভাইরা কোথায় থেকে টাকা পাবে? অথচ এই কালোবাজারিদের কাছে আপনাদের ধান কাটা শেষ হওয়ার আগে এই বীজগুলো হস্তান্তর করা হয়েছিল। এই কালোবাজারিরা সেটা দাম বাড়িয়ে দিয়ে আপনাদের কাছে বিক্রি করেছে এই আওয়ামী ঠিকাদাররা। ইনশাআল্লাহ আগামীতে BNP সরকার গঠন করলে প্রকৃত কৃষকদের মাঝ থেকে এই বীজের ডিলারশিপ বন্টন করা হবে, যাতে করে আমাদের কৃষক ভাইরা ন্যায্য মূল্যে বীজ কিনতে পারে এবং উন্নত মানের বীজ কিনতে পারে। আমাদের কৃষক ভাইরা বীজ কিনতে যেন প্রতারিত না হয় সেই ব্যবস্থা করবেন জনাব তারেক রহমান ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? এটি করলে আপনারা লাভবান হবেন তো? ধন্যবাদ। আগামীতে জাতীয় বাজেটে কৃষিতে মোট 7% বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষভাবে চালু করা হবে। এখন আজান দিচ্ছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।